মোটামুটি দু চার কিলোমিটার ইপারে মদ বিকা নাই চলবে, একদম তো ওই মহিলা সমিতি ঠেঙ্গাবে আর সব কিছু ছাড়াই হলিবে
আর স্থান চিপিংডি গ্রাম, বরাবর থানা, পুরুলিয়া বর্ডার জেলা। তবে যতলা দর্শক আসবেন কেউ কিন্তু এখানে বিক্রি বা খাবেন নাই কিন্তু বড়ার মহিলা, নাহলে সে পরে হবে তখন ঝামেলা, নাহলে লোকে কি বলবে যে হুচকাই কিন্তু ঝগড়া লাগাই নিলে bikash mahato চোর মুখ ইউটিউব বালা।
না। নমস্কার।
আপনাকে নমস্কার।
নমস্কার।
যাই বলছি, আপনাকে অনেকে জানে অনেকে চিনে, মাথায় এসে ধানে নামটা অনেক লোকের নাই খবর, ভালো হয়েছিল পাঁচ লোকের সামনে দিতে পারে আইনে মানে ওনাদের বাপুই তখন।
হুম হুম হ্যাঁ।
বলুন নামটাকে বলুন।
আমার নাম হচ্ছে দেবাশিস মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট অফিস বামুনডিয়া, অঞ্চল ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া বর্ডার জেলা।
হুম
আর শুনছি বা জানছি বা অনেকবার আপনি বলেছিলেন যে গ্রামে একটা আমি করছি কিন্তু পার্সোনাল ভাবের মেলা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
অলরেডি কিন্তু তুলেছিল ওটা চোর bikash mahato ইউটিউব বালা।
হ্যাঁ।
আগেবারে বলেছিলেন, তো এবারে আপনার ওই যতলা কাড়া বলেছিলেন তাতে কমেছে না বাড়িয়েছে?
হুম মোটামুটি একটা বাড়িয়েছে।
একটা বাড়িয়েছে, মানে ধীরে ধীরে বাড়ছে, কমে নাই।
হুম না বাড়ে নাই মানে আর বাড়াবার ছিল না, কিন্তু হতে করতে একটা আমি নতুন কাড়া নিয়ে ফেলেছি।
নতুন কাড়া আপনি নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেটা ঘরে রাখবে হাল বাইবার জন্য লাগাবার জন্য
না, ওটা লাগাবার জন্য নিজে একটা আগে আর ঘোড়া বটে ভাই ও
নাই? অনেক লোক ঘরে মানে টাকা করবার জন্য লেই।
না, এনে টাকা করবার জন্য নাইলি, তাইলে তো এমনি কাড়া লেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাগাবার জন্য লিয়া বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কথা তো হবে কি পরে বলা। তার আগে আপনি বলুন যে এর আগের ভিডিওতে কটা কাড়া বলেছিলেন?
হ্যাঁ। আগের ভিডিওতে ছিল একটাই, এক নম্বর কাড়াটাই আপডেট ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর তাহলে একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং কোথাকার কোন ভিন্ন পেলু কাড়ার সাথে জড় হয়েছে।
হুম কমিটির এক নম্বর কাড়া মানে আমার এই দেবাশিস মাহাতোর এক নম্বর কাড়ার সাথে কনফার্ম হয়েছে আমাদের ওই যে অযোধ্যাটি সিন্দ্রি খগেন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ, শুনতে বা জানছি নাকি যে লোকে এখন দমে বলছে যে ওটা পেলু কাড়া বড় তেমন একটা নাকি নাকি বলা বলছে তোর।
এখন কি করে জানবো, বলছে তো ভালোই লাগে।
আচ্ছা বলছে,
হ্যাঁ বলছে, এখন শোনা কথা, বা লড়াইও টুকটাক দেখিয়েছি, ভালোই লাগে কাড়াটা।
আচ্ছা আচ্ছা, এই হিসাবে দেওয়া হয়েছে একান্ন হাজার এক টাকা।
প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা। হুম
আর অফার কিছু দিয়ে আছে নাকি
অফার এমনি কিছু নয়, আমার কাড়ায় মাথা না জড়িলে একান্ন হাজার দিই।
আপনারটাই?
হ্যাঁ।
আর ওনারটাই?
উনারটাই না দিলে সান্ত্বনা দেওয়া হবে কিছু।
আচ্ছা, যেহেতু করছে তোরা দেওয়া হবে গাড়ি ভাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় চান্স থাকছে নাকি?
দ্বিতীয় চান্স নাই।
নাইন থাকিবে। আচ্ছা, কমিটি এখন দু নম্বর কাড়া মালিক নাম কি আছে কমিটি?
কমিটির দুই নম্বর কাড়া মালিক হচ্ছে নন্দলাল মাহাতো।
নন্দলাল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, উনি ক টাকা দিয়েছে?
ওনার কাড়াই আছে একুশ হাজার এক টাকা।
একুশ হাজার এক টাকা।
হুম
লাগাবার জন্য কে কোথাকার কোন মালিক পেয়েছে মোকা?
মৌকা পাইছে আমাদের এই পুরুলিয়া গোপালপুর পাগল মাহাতো।
পাগল।
আচ্ছা, উনি মৌকা পেয়েছে, ওটাই কোনো অফার আছে নাকি?
হ্যাঁ, ওটাই অফার টফার নাই, এমনি অফার দেওয়া হবে কিছু।
এমনি নিতে পারছি না আধার নাকি কথা এত দিব অফার।
হ্যাঁ হ্যাঁ।
এখন তিন নম্বর ঘটনা এখন বলুন
তিন নম্বর কাড়া মালিক হচ্ছে বৃহস্পতি মাহাতো কমিটি।
কমিটির। আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইজ আছে বারো হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, এখন কার সাথে জড় হয়েছে?
জোড়া হয়েছে রঞ্জিত মাহাতো পলাশ কলা, ওই পুরুলিয়ায় ওঠে।
হ্যাঁ, কোন পলাশ কলা, ওটা কোন থানা? পুরুলিয়ায় বটে।
হুম।
আচ্ছা, এখন চার নম্বর কমিটির কাড়া মালিকের নাম কি?
চার নম্বর কাড়া মালিকে হচ্ছে ওই বৃহস্পতি মাহাতো, ওনার এই জোরটা দশ হাজার আছে প্রাইজ আড়া।
ওনার এই জড্ডা। হ্যাঁ,
তো জড় পাইছে আমাদের ওইদিকে পুরুলিয়া দিকে সাইডের এই ভাগাবান বংশী মাহাতো।
ভাগাবান বংশী, মানে জড্ডা লহে দমে কম বেশি
হুম, না কম বেশি বটে। জোরটা যদি হয় পঁচিশ তো এটি হবে আমাদের আঠারো।
আঠারো।
হুম
আচ্ছা আচ্ছা, তাও যে জড্ডা হয়েছে, মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আঠারো আর পঁচিশে আপনি জড্ডা করেছেন,
হুম হুম হ্যাঁ করিয়েছি। এখন বল হিসাবে সকলে আমার এক নম্বরের লোক বড় বটে।
সকলে বড় বটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জামাই শ্বশুর ফসুর ফাসুর নাই হইল?
না না, ও ফুসুর বাজার কিছু নাই, একটাই নাম পড়েছে, ওই একটাই একটাই কনফার্ম করেছি, একটাই নামই পড়েছে ওটার সাথে।
হ্যাঁ, না সে দশ হাজার গল্প করে এক হাজার এক। আচ্ছা আচ্ছা, কমিটি এখন পাঁচ নম্বর কাড়া মালিকের নাম কি? তার কাছে প্রাইস কত আছে?
কমিটির পাঁচ নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের এখন শঙ্কর মাহাতো।
শঙ্কর।
হ্যাঁ, শঙ্করের এখনো জোড়া হয়নি, করবার আশা আছে, দেখি আজকেই করার, এই মোটামুটি লাগনি দেখেই করবার আশা আছে।
ও আর কি খবর? করিবার আশা আছে না নাই? কেমন করিবার আশা আছে? আচ্ছা আচ্ছা,
যে দুটা দেখিয়েছিলি আজকে একটা কনফার্ম করা ছিল, তো ওরা বলছে আমরা অন্য জায়গায় কনফার্ম হয়েছে আমাদের পুকুরে, ওই লেকড়ের একটা কাড়া জড় করেছিলি, তো ওরা বলছে আমাদের ওইদিকে কনফার্ম করে নিয়েছে আর ইয়া করিও না, তখন ওটা ওটা পুচকিল।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা পুচকে গেছে। আচ্ছা আচ্ছা,
এখন নাম দিয়ে আছে আরো, ওইলে আজ হ্যাঁ দেখতে যাবো।
ওই লাগে আপনি দেখতে যাবেন। তাইলে আপনার এক দুই তিন চার হয়েছে, আর কোন নম্বরটা হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ওটা আট নম্বর বটে।
আট নম্বর হয়েছে।
হ্যাঁ,
তো আট নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
আট নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে হাজারি মাহাতো।
হাজারি মাহাতো। ওনার কাটা প্রাইস কত আছে?
হ্যাঁ, প্রাইজ আছে তিন হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, আর জোরটা কার সাথে হয়েছে?
জোরটা হয়েছে আমাদের এই সামনে ঝবেড়া সনত কুমার মাহাতো।
ধবেড়া, ওনার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোট আপনার মানে কটা কাড়া হচ্ছে টোটাল?
এখন মোটামুটি দশটা।
দশটা আছে।
হুম, ন নম্বরও ইয়া হয়নি,
তাহলে ন নম্বরে? আচ্ছা আচ্ছা, মানে এক দুই তিন চার আর আট নম্বর, এগুলা হয়েছে জোড়া, মানে টোটাল পাঁচটা হয়েছে জোড়া, আর পাঁচটা এখন ছাড়া আছে।
তিন চার। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওগুলো আপনি কবে কনফার্মটা করবেন?
এটা সাঁকরাত পর্যন্ত করব, তার আগে যদি হয়ে যায় তার আগেই করব।
আচ্ছা, এখন আপনি আধার কার্ড নিতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
এখন রাজি আছেন?
হ্যাঁ,
তো ওই যে বাকিগুলো পড়ে নাই সেগুলো আপনি কেমন দেখে লাগাবেন?
ওগুলাও লেভেল দেখেই লাগাবো, কারণ লেভেল দেখেই বলা বটে।
লেভেল মানে জোড় মেলেই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট ডেটটা কবে করছেন নাম লিয়ার?
লাস্ট ডেট আমার সংক্রান্তি বলেছি, সংক্রান্তি পর্যন্তই।
সংক্রান্তি বলে সংক্রান্তি শেষ করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নতুন একটা নিয়ে কাড়া নিয়ে আলেন, ওটা আপনার মেলায় কোন নম্বর থাকছে?
ওটা আমার ধরো পাঁচে থাকবে।
পাঁচে থাকবে।
হুম,
তো ওটা আপনি এখন কেমন দেখে লাগাবেন? লাগনি পেলু
একটুকু এখন দেখো, কালকে তো আমি আনিয়েছি কাড়াটা ঘর না, তো এখন ব্যাপার আছে একটু লেভেল দেখেই লাগাবো, লাগনি দেখি যত লাগনি হবে।
মানে গতকাল চব্বিশ ঘন্টা হয়নি। আচ্ছা আচ্ছা, কিন্তু লেভেলটা একটু দেখবেন
হ্যাঁ দেখবো, কারণ হালি বয়ার বটে আমার এদিকে।
খালি বয়ার।
হুম,
প্রাইস থাকছে ক হাজার?
প্রাইজ আছে দশ হাজার এক টাকা।
থাকছে না আরো অফার?
অফার আর কিছু নাই, তবে আসছে বছর অফার দিব যদি ভালোই ভালোই থাকে।
ভালোই ভালোই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, বীর কারাকে দিব ডাকি,
বীর কাড়াকে ডাকিয়ে দেবো, একান্ন হাজার থাকবে।
খারাপ বলতেও পারে লোকে, লেকিন একান্ন হাজার দিব ডাকিয়ে, মানে অনলি শখে মরতে পারি ভকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হচ্ছে কাড়া বিকালে রয়েছে ছাড়া।
বিকালে মোটামুটি কাড়া লড়াই ভাঙার পরে ষাঁড়ার লড়াই হবে, মুরগা ষাঁড়ার।
মোটামুটি কেমন প্রাইস থাকবে বাচ্চা? ওই দুশো দেড়শো একশো।
প্রাইজ মোটামুটি আমাদের ওই কমিটির থেকেই থাকবে দশ পনেরো হাজার, ওইটাই পাঁচশো হাজার আড়াইশো, না ওই দু আড়াইশো করে থাকবে।
আচ্ছা, যে মানে যেমন তেমন দমে আট আনা এক টাকা নাই থাকবে সেইটাই। এখন রাত্রিবেলা এখন রয়েছে আপনার ছাড়া
রাত্রিবেলা মোটামুটি ছৌ নাচ করার সিদ্ধান্ত লিয়া হয়েছে আর কি।
ছোট ছোট সিদ্ধান্ত লিয়া হয়েছে, হবে কেন?
হ্যাঁ লিয়া হয়েছে, হ্যাঁ ছৌ নাচ হবে,
আর এই যেটা দেখতে পাচ্ছেন এই নম্বর কিন্তু ফোনটা লাগাবেন, না হলে এনাদের বাড়িতে এসে একটা আধার কার্ডের জেরক্স দিয়ে আপনারা ঘর চলে যাবেন।
না হয় হোয়াটসঅ্যাপও করতে পারে।
হোয়াটসঅ্যাপ করতে পারে, সেটার কিন্তু ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, দিনটা হচ্ছে আমার ছয়ই পৌষ, বাইশে ডিসেম্বর রবিবার।
দিনটা আপনার কবে ওঠে? ছয়ই পৌষ, বাইশে ডিসেম্বর হচ্ছে রবিবার।
হুম
আচ্ছা আচ্ছা, এই ছিল আজকে কিন্তু একদম দাঁড়া গোড়া সমাচার।
হুম
যদি আপনাদেরকে ভালো লাগে, পিওর যদি কাড়া রসিক হয়ে থাকে তো অবশ্যই সমস্ত রসিকের দেখার জন্য করে দেবেন একটু শেয়ার।
হুম।
আপনার মেলা এখন নিয়ম কি কি রাখছেন?
নিয়ম প্রতি মেলায় যেটা চলে আসছে,
অনেক মেলা চলে আসছে কিন্তু পাশে পাশে সব লাই চলছে।
আর আমার না না আমার এইখানে মোটামুটি আমাদের এই চিপিংডির মেলায় মদ ভরা সম্পূর্ণ টোটালি বন্ধ থাকবে, ওটা আগের ইউটিউবেও বলা আছে বা চলে আসছে ওইভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম।
এই মোটামুটি দু চার কিলোমিটার ইপারে মদ বিকা নাই চলবে।
যদি বিক্রি তখন তাদের জন্য কোনো ফ্যাসিলিটি?
ফেসিলিটি মানে দমতক ওই মহিলা সমিতি ঠেঙ্গা বেকা সব কিছু ছাড়াই লিবে।
আপনার মহিলা সমিতি বার হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, মানে ওরা হ্যান্ডেলিং করে ওই সাইড দিক দিয়ে।
হ্যাঁ, আর বাঁশের বেড়া বেড়ি সব কিছু অবশ্য থাকবে, ওটার কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই। এই বছর কিন্তু অন্যান্য বছর নিয়ে এই বছর কিন্তু ভালো করে হবে বলছে মেলা, যেহেতু বড় সড়ো দেখি বলছে জোড়া নিয়েছি মানে মনের মতন হবে, কিন্তু খেলা ঠিক দশটার বেলা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আর স্থান চিপিংডি গ্রাম, বরাবর থানা, পুরুলিয়া বর্ডার জেলা। তবে যতলা দর্শক আসবেন কেউ কিন্তু এখানে বিক্রি বা খাবেন নাই কিন্তু বড়ার মহিলা।
না,
যেহেতু কাকাই বলে দিল আট দশ দিন আগে যে বলছে আমার চার পাঁচ কিলোমিটার দূরে কিন্তু গরিব বলছে গ্রামের মহিলা, নাহলে সে পরে হবে তখন ঝামেলা, নাহলে লোকে কি বলবে যে হুচকাই কিন্তু ঝগড়া লাগাই নিলে bikash mahato চোর মুখ ইউটিউব বালা, নাহলে তখন তো চিরজীবন হবে না পয়সা, মাঝে মাঝে পয়সা লুটিয়ে নেবে বরাবর থানা বালা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আপনারা সাবধান রাখবেন। আপনারা যদি আরো ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু আমার মানসিক সদ করে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো দু চার দিন পরে, মানে যতদিন যে মরে যতদিন কিন্তু তোমরা ওরা আজকে রইব কিন্তু এনার দুয়ারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আপনারা থাকবে জাস্ট একটু ধৈর্য ধরে।
ঠিক, হ্যাঁ
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকেন, তখন সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু কাকিটা হুলকি হুলকি বলছে আমাদের মুখে।
হ্যাঁ।
নমস্কার নমস্কার।
<laughs>